Fuchka খেতে লাইক করে না এমন লোক মনে হয় খুঁজে পাওয়াই মুশকিল। তবে বাসায় তৈরি করতে গেলে দেখা যায় নানান ধরনের সমস্যা। সকল সমস্যার সমাধান সহ থাকছে আমার আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার চ্যানেলে অনেক বেশি রিকোয়েস্ট ছিল ফুচকা তৈরি করে দেখানোর জন্য। ফুচকার শেল তৈরি থেকে শুরু করে ফুচকার টক, ফুচকার ভেতরের পুর তৈরি করার সকল পদ্ধতিই থাকছে আমার আজকের এই একটি ভিডিওতেই। অনেকের ধারণা বাসায় ফুচকা তৈরি করলে মনে হয় দোকানের মামাদের মতো টেস্ট আসবে না, তবে এই ধারণাটা টোটালি ভুল। আমার তো মনে হয় দোকানের মামাদের থেকেও অনেক টেস্টি করে আমি এই ফুচকাটা তৈরি করতে পারি। আমি কিভাবে তৈরি করি সেই রেসিপিটি থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টেই ফুচকা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিচ্ছি হাফ কাপ ময়দা এবং হাফ কাপ সুজি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ তাল মাখনা। ফুচকার শেলের মধ্যে এই তাল মাখনাটা ব্যবহার করা হয়, তবে যাদের বাসায় নেই তারা অ্যাভয়েড করবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে আমি ডোটা মেখে নিচ্ছি। এই ফুচকার ডোটা কিন্তু অনেক বেশি শক্ত হবে, নরম করা যাবে না। একবারে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নিচ্ছি। কেমন শক্ত হবে আমি একটু পরে আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। ফুচকার শেলটা যদি আপনারা ঠিক দোকানের মামাদের মতোই তৈরি করতে চান তাহলে এখানে কিন্তু অবশ্যই ময়দা এবং সুজি দুটোই নিতে হবে। ডোটা মেখে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা শক্ত হবে। এবার একটি ভেজা সুতি নিংড়ানো কাপড় দিয়ে আমি ডোটিকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর দেখুন ডোটা আগের থেকে কিন্তু সামান্য একটু সফট হয়ে এসেছে। এবার এই ডোটাকে আমি আরও দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে মুথে নিচ্ছি। মুথে নেওয়া হয়ে গেলে এখান থেকে বেশ ছোট করে লেচি কেটে নিয়ে রুটি বেলে নিতে হবে। লেচিটা খুব বেশি বড় করে নেওয়া যাবে না, ছোট করে নিতে হবে। এই রুটিটা বেলে নেওয়ার জন্য এখানে কোনো কিন্তু আটা ময়দা ব্যবহার করা যাবে না। ডোটা অনেক বেশি শক্ত হওয়ার কারণে এটা এমনিই বেলে নেওয়া যায়, পিঁড়ি বা বেলুনের সঙ্গে একটুও লেগে আসবে না। এইভাবে একটি আমি রুটি বেলে নিয়েছি। তারপরে ঠিক একই সাইজে আরও একটি রুটি এর উপর সমানভাবে বসিয়ে দিলাম এবং আবারও বেলে নিচ্ছি। রেগুলার রুটি পরোটা তৈরি করার জন্য যেভাবে বেলে নেওয়া হয় রুটি পরোটাগুলো, এই রুটিটা কিন্তু তার থেকেও পাতলা হবে। মোট কথা, যত পাতলা করে এই রুটিটা আপনারা বেলে নিতে পারবেন ফুচকাগুলো কিন্তু তত ভালো ফুলবে। রুটিটা বেলে নিয়েছি, পুরুত্বটা ঠিক এরকম হবে দেখুন, অনেকটাই কিন্তু পাতলা টাইপের। আবারও বলছি, যত পাতলা করে বেলে নিতে পারবেন আপনার ফুচকার শেলগুলো কিন্তু তত ভালো ফুলবে। এবার ফুচকাগুলো কেটে নেওয়ার জন্য আমি একটি বোতলের মুখা ব্যবহার করছি। আমার কাছে এই সাইজের কুকি কাটার ছিল না, এজন্য বোতলের মুখা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো যেটা দিয়ে খুশি সেটা দিয়ে কেটে নিতে পারবেন।
একটি রুটি থেকে এখানে বেশ অনেকগুলোই ফুচকা তৈরি হয়ে গেছে। অতিরিক্ত সাইডে যে অংশগুলো এবার উঠিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু ফেলে দিব না, পুনরায় আবার রুটি বেলে এভাবে ফুচকা তৈরি করে নিব। ফুচকা তো রেডি হয়ে গেল, দেখতে পারছেন। এবার শুধু ভেজে নেওয়ার পালা। এদিকে চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল আমি গরম করতে দিয়েছি। ফুচকা ভাজার জন্য কিন্তু তেলটা হাই হিটে একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে, তাহলে দেখবেন ফুচকা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠছে। তেল যদি প্রপার ওয়েতে গরম না হয় আপনার ফুচকা কিন্তু কোনোভাবেই ফুলবে না। আমার ফুচকাগুলো দেখতেই পাচ্ছেন, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফুলে একদম টইটম্বুর হয়ে যাচ্ছে। দু একটি ফুচকা ফুলবে না, এতে কোনো সমস্যা নেই। এরা কেন ফুলে না সেটা আসলে আমারও জানা নেই। এক সাইড থেকে যখন হয়ে এসেছে ফুচকাগুলো আমি উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন অপর সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং এর মধ্যে কিন্তু ক্রিস্পিও হয়ে গেছে। যখন দেখবেন ফুচকাগুলো ফুলে উঠেছে ঠিক ওই পর্যায়ে চুলার হিটটাকে কমিয়ে দিবেন এবং ওই হিটে এই ফুচকাগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে দুপাশে কালার আসা পর্যন্ত এবং ক্রিস্পি হওয়া পর্যন্ত ফুচকাগুলোকে আমি ভেজে নিয়েছি, দেখতে পারছেন। এবার আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি ফুচকার শেলগুলো আসলে কতটা ক্রিস্পি হয়েছে, দোকানের মামাদের মতো হয়েছে কিনা সেটা আপনারাই বলবেন। আপনাদের কি আর বুঝতে বাকি আছে যে দোকানের মামাদের মতো ফুচকা শেল তৈরি হয়নি এটা? আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ফুচকার শেল তো তৈরি করেই ফেললাম, আর তো লোভ সামলানো যাচ্ছে না। ফুচকার টক এবং পুরটাও তো রেডি করতে হবে, চলুন দেখে আসি। টকের জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে তেঁতুল নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মুথে বিচিটাকে আলাদা করে নিচ্ছি। এই তেঁতুলটা আমি এভাবে বাজারে কিনতে পেয়েছি, এর মধ্যে কোনো মিষ্টি বা কোনো মশলাপাতি কিচ্ছু ব্যবহার করা হয়নি, এটা জাস্ট তেঁতুলই, বাট একটু লিকুইড টাইপের। আর আপনারা এখানে শুকনো তেঁতুলটা নিলে পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবেন, তারপরে হাতের সাহায্যে মুথে বিচিটাকে আলাদা করে নেবেন। এবারে দেখুন এখানে একদম ফ্রেশ তেঁতুলের পাল্প পেয়ে গেছি। আপনাদের কাছে যদি মনে হয় ঘনত্বটা এমনই রাখবেন রাখতে পারেন, তবে আমার কাছে ঘনত্বটা একটু বেশি লাগছে, আমি সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে আর একটু লিকুইড করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দুই টেবিল চামচ চিনি, হাফ টি স্পুন দিচ্ছি বিট লবণ, হাফ টি স্পুন চাট মশলা, হাফ টি স্পুন চিলি ফ্লেক্স এবং হাফ টি স্পুনের মতো দিচ্ছি কাঁচামরিচ কুচি। একটু হাতের সাহায্যে মুথে দিচ্ছি, ঝালটা ভালো ছড়াবে।
সব কিছু ভালোভাবে একসঙ্গে মিক্সড করে নিয়ে এবার একটু টেস্ট করে দেখব সব কিছু ঠিকঠাক আছে কি না। যদি কিছু কম মনে হয় তাহলে এ পর্যায়ে এসে অ্যাডজাস্ট করে নিব। আমার কাছে সব কিছু ঠিকঠাক লেগেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ লেবুর রস। আবারও সব কিছু মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণই মজাদার একটি তেঁতুলের টক। এবার ভেতরের পুরটা তৈরি করার জন্য এখানে নিচ্ছি এক কাপ প্লাস আরও হাফ কাপ ডাবলির ডাল। ডালগুলিকে আমি আগে থেকেই প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে। এই ডালের পরিমাপটা বলছি সেদ্ধ হওয়ার পরের পরিমাপ, এটা কিন্তু আগের পরিমাপ না। এবং এর সাথে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে ম্যাশ করে রাখা এক কাপ আলু। ডাল এবং আলুটা এবারে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আচ্ছা, এখানে আমার একটু মিস্টেক হয়ে গিয়েছিল, সেটা আপনাদের একটু বুঝিয়ে দেই। এই যে আলু এবং ডালটা আমি একসঙ্গে মিক্সড করে নিলাম না, মিক্সড করার পরে কি হয়েছিল, আমার ক্যামেরাটা কোনো কারণবশত অফ হয়ে গিয়েছিল। আমি যে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করছি সেগুলো কিন্তু ক্যামেরাতে আর ক্যামেরাবন্দি হয়নি, যার কারণে আপনাদের দেখানোর জন্য দেখুন এখানে আমি দেড় কাপ সেদ্ধ করা আলু নিয়েছি। মেজারমেন্ট কিন্তু একই আছে। ওই পুরের মধ্যে আমি যা যা দিয়েছি এখানেও ঠিক সেই উপকরণগুলোই সমপরিমাণেই দিয়ে আপনাদের দেখাবো। জাস্ট ওখানে আলু এবং ডালের মিক্সচারটা ছিল, এখানে শুধু আলু আছে। আপনারা চাইলে ডালের পরিবর্তে শুধু আলু দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন, এটাও কিন্তু বেশ মজার হয়। ডাল ভিজিয়ে রেখে সেদ্ধ করা অনেকটাই কিন্তু সময়ের ব্যাপার। হুটহাট ফুচকা খেতে ইচ্ছে করলে সময় তো এত হাতে নেই, আমি কিন্তু অল টাইম আলু দিয়ে এইভাবে পুরটা তৈরি করি। আচ্ছা যাই হোক, এবারে এই পুরের মধ্যে কোন কোন ইনগ্রিডিয়েন্টসগুলো কী পরিমাণে দিয়ে দিচ্ছি সেটা একবার দেখে নিন। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি আমি কিউব আকারে একদম কুচি করে নিয়েছি। দুইটি দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। হাফ চা চামচ দিলাম চাট মশলা এবং এক টেবিল চামচ চটপটি মশলা, ওয়ান ফোর্থ টি স্পুন রেগুলার লবণ এবং ওয়ান ফোর্থ টি স্পুন বিট লবণ। সাথে দুই টেবিল চামচ দিচ্ছি ধনিয়া পাতা কুচি এবং এক চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে। চটপটি মশলা, চাট মশলা এগুলোর মধ্যেও লবণ থাকে এবং ডালটাও কিন্তু আগে থেকেই লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এজন্য বুঝে শুনে লবণটা অ্যাড করে দিবেন। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু সেই ডালের পুরটাই আমার রেডি হয়ে গেল। এখান থেকে কিন্তু সেই আগের ভিডিওটাই আবার ক্যাপচার করেছি। মাঝের অংশে শুধু আলুর পুরটা দেখিয়েছিলাম, বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো কীভাবে অ্যাড করতে হবে এজন্য। পুরটা ঠিক এরকম হয়েছিল আর খেতে যে কত বেশি মজা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই পুরটা কিন্তু আমি এমনিই খেয়ে ফেলি। একটি করে ফুচকা ভেঙে এবার ফুচকার মধ্যে শুধু পুর ভরার পালা।
আলহামদুলিল্লাহ, এই ফুচকাগুলো খেতে এত বেশি মজা লাগে, আমার কাছে তো দোকানের মামারাও ফেল। এবারে ফুচকার প্লেটটা সুন্দরভাবে সাজিয়ে নিই, আপনাদের লোভটা আরও একটু বাড়িয়ে দেই। গার্নিশিংয়ের জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, সেই সাথে কিছু শসা কুচি। এই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন কম বেশি করে। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। এবার সবশেষে উপর থেকে সেদ্ধ ডিম গ্রেট করে দিচ্ছি। একদম লাগছে না দোকানের মামাদের মতো ফুচকার প্লেটটা? আমার মনে হয় আপনাদের জিভে অলরেডি পানি চলে আসছে। ভয়েস ওভার দিতে গিয়ে আমারও কিন্তু সেম অবস্থা। একইভাবে আমি আরও একটি প্লেট সাজিয়ে নিচ্ছি। ফুচকার ভেতরের পুরটা এবং টকটা আপনারা যত বেশি মজা করে তৈরি করতে পারবেন, ফুচকা খেতে কিন্তু ততই বেশি মজা হবে। আমি বাহিরে যতই ফুচকা খাই না কেন, আমার কাছে মনে হয় আমার হাতে তৈরি করা এই ফুচকাটা সব থেকে সেরা। এই রেসিপিটি ফলো করে জাস্ট আপনারা বাসায় তৈরি করে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি ফুচকা পারফেক্ট হতে বাধ্য। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো ফুচকা লাভারদের লোভটা বাড়িয়ে দিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।